মার্চ দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, গত এক বছরে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ওষুধের গুণমান পরীক্ষায় ফেল করেছে বত্রিশ শতাংশ নমুনা। পূর্ব ভারতের এই নমুনাগুলির মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড এবং সিকিমের নমুনাও রয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সুস্থ থাকার জন্য যে ওষুধ আপনি খাচ্ছেন তা আপনাকে অসুস্থ করছে না তো? সম্প্রতি গুণমান যাচাইয়ে অনুত্তীর্ণ হওয়া ওষুধের তালিকা প্রকাশ করেছে Central Drug Standard Control Organisation বা সিডিএসকো, যে তথ্য সাধারণ মানুষের বুকে কাঁপুনি ধরিয়েছে। এই প্রেক্ষিতে গুণগত মানের পরীক্ষায় অনুত্তীর্ণ ওষুধ ব্যবহার বন্ধ করতে নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। পরীক্ষায় ফেল করা ওষুধ বেচাকেনা করা যাবে না, এই বলে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। সিডিএসকোর রিপোর্ট বলছে, গত এক বছরে দেশ জুড়ে র্যান্ডম পরীক্ষায় হয় ডাহা ফেল বা জাল বলে চিহ্নিত হয়েছে মোট নশো ছিয়াত্তরটি ওষুধ, স্যালাইন, ইঞ্জেকশন এবং ভ্যাকসিন। এর মধ্যে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে তিনশো বারোটি ওষুধ, শতাংশের হিসেবে যা একত্রিশ দশমিক নয় ছয়।
রাজ্যে জাল এবং ভেজাল ওষুধের একটি পীঠস্থান তৈরি হয়েছে। আমরা সরকারি হাসপাতালের সাপ্লাই করা মেডিসিন দেখছি, ওষুধ দেখছি, এমনকি বাজারে যে ওষুধ বিক্রি হচ্ছে সেটাও দেখছি। আমাদের মনে হচ্ছে যে এখানকার যে ব্যবস্থায় এই দুর্নীতিগুলি, জাল এবং ভেজাল ওষুধ ধরা পড়তে পারে, সেই ব্যবস্থার মধ্যে ঘুণ ধরেছে। এই জাল এবং ভেজাল ওষুধের কারণও একটা মানুষের অসুস্থতা হওয়ার পেছনে একটা বড় কারণ।
সিডিএসকোর রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসে দেশে ফেল করেছে একশো পঁয়তাল্লিশটি ওষুধ। কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে তেইশটি, রাজ্য ড্রাগ টেস্টিং ল্যাবে অনুত্তীর্ণ দুটি নমুনা। জানুয়ারি মাসে দেশে ফেল একশো পঁয়ত্রিশটি ওষুধ, কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল চব্বিশটি। ডিসেম্বরে সারা দেশে একশো তেরোটি ওষুধ ফেল করে, সতেরোটি ফেল করে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। সারা দেশে নভেম্বর মাসে ফেল করে তিরানব্বইটি ওষুধ, কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে সেই সংখ্যাটি পঁচিশ। অক্টোবর মাসে সারা দেশে গুণমান পরীক্ষায় ফেল করে একাত্তরটি ওষুধ, কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করে কুড়িটি। তার মধ্যে কলকাতায় ধরা পড়ে নামী সংস্থার জাল ভিটামিন ডি থ্রি ট্যাবলেট। গুয়াহাটির কেন্দ্রীয় সরকারি ল্যাবে ব্যাকটেরিয়াল এন্ডোটক্সিন পরীক্ষায় ফেল করে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার স্যালাইন। সেপ্টেম্বর মাসে দেশে চৌষট্টিটি ওষুধ ফেল করে, পঁয়ত্রিশটি ফেল করে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত রাজ্য ড্রাগ টেস্টিং ল্যাবের অবদান শূন্য।
আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। যে কোনো মানুষ ওষুধ কেনার মানে কেনার সময় বা ওষুধ খাওয়ার আগে তাদের মধ্যে এই আতঙ্ক চলতেই থাকবে যে এই ওষুধটা ভেজাল নেই তো, এই ওষুধ খেয়ে আমি মরে যাব না তো। স্বাস্থ্য দপ্তরকে এর পূর্ণ দায় কিন্তু নিতে হবে। মেদিনীপুরের ক্ষেত্রে চিকিৎসকদের ঘাড়ে দায় হচ্ছে চাপাতে চেয়েছিল এবং তাদেরকে বলির পাঁঠা করতে চেয়েছিল। প্রমাণ হয়ে গেছে যে ওখানকার মৃত্যুতে কিন্তু চিকিৎসকদের কোনো গাফিলতি ছিল না। ফলে দায় কিন্তু প্রশাসনকে নিতে হবে। আমরা শেষ দেখেই ছাড়বো এবং উচ্চ পর্যায়ে তদন্ত আবারও চাইছি।
অগস্ট মাসে দেশে যেখানে সত্তরটি ওষুধ ফেল করে, কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করে তেত্রিশটি। দেশে একষট্টিটি ওষুধ ফেল করে জুলাই মাসে, বারোটি ফেল করে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। সারা দেশে বাহান্নটি ওষুধ ফেল করে জুন মাসে। কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে সেই সংখ্যাটা ছিল তেত্রিশ। মে মাসে দেশে অনুত্তীর্ণ ওষুধের সংখ্যা ছিল পঞ্চান্ন। বাইশটি নমুনা ফেল করে এই শহরের সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। এপ্রিল মাসে সারা দেশে উনষাটটি ওষুধ ফেল করে। কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করে চৌত্রিশটি। মার্চ মাসে সারা দেশে ফেল করে আটান্নটি ওষুধ। কলকাতার কেন্দ্রীয় ল্যাবে ফেল করে বত্রিশটি। মার্চ থেকে অগস্ট পর্যন্ত রাজ্য ড্রাগ টেস্টিং ল্যাবের অবদান ছিল শূন্য।
রাজ্য সরকার অত্যন্ত দ্রুততা এবং অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এই স্পুরিয়াস ড্রাগগুলোর বিরুদ্ধে অভিযানে নেমেছে এবং এক্ষেত্রে রাজ্য সরকার যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ করছে। সমস্ত স্টেক হোল্ডারকেই রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা করতে হবে এবং কোনো ওষুধ, যে কোনো ওষুধই কিন্তু একটা রোগীর ক্ষেত্রে জীবনদায়ী ওষুধ। কোনো ওষুধের ক্ষেত্রে কোনো রকম সন্দেহ দেখা দিলেই কিন্তু সেটা যে বারকোড স্ক্যান করে যদি দেখা যায় যে সেটা সেই নির্দিষ্ট কোম্পানির নয়, সেক্ষেত্রে রাজ্য সরকারের অত্যন্ত সঠিক নির্দেশিকা যে সেই ব্যাচে সেই ওষুধগুলো ব্যবহার না করার জন্যে।
স্বাস্থ্য দফতর এক নির্দেশিকায় বলেছে, গুণমান পরীক্ষায় ফেল করা ব্যাচের ওষুধ কোথাও থাকলে তা অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। সেন্ট্রাল মেডিকেল স্টোর, যেখান থেকে সরকারি হাসপাতালে ওষুধ সরবরাহ করা হয়, সেখান থেকেও সরিয়ে ফেলতে হবে এইসব গুণমান পরীক্ষায় অনুত্তীর্ণ ওষুধ। পাশাপাশি রাজ্য ড্রাগ কন্ট্রোলের বক্তব্য, কলকাতার কেন্দ্রীয় ড্রাগ টেস্টিং ল্যাবটি পূর্ব ভারতের সেন্ট্রাল ল্যাব। এখানে পাঁচটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে নমুনা পরীক্ষা হয়। কলকাতার ল্যাবে পরীক্ষা হচ্ছে মানেই সব রাজ্যের নমুনা নয়।
সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।